আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি অনেকে যে প্রশ্নগুলো করেছেন সেটার মধ্য থেকে মেক করা, আপনারা আশা করি উপকৃত হবেন এই ভিডিওটি পুরোপুরি দেখলে। ভিডিওটি হলো সম্পর্ক বিচ্ছেদের জাদু বা ব্ল্যাক ম্যাজিক যদি করা হয় তখন আপনারা কি করবেন, কি পদক্ষেপ নেবেন, অথবা কোন আলামতগুলো দেখলে আপনারা বুঝবেন যে আপনাদের সম্পর্ক বিচ্ছেদ করা হয়েছে বা বিচ্ছেদ করানোর জন্য জোরপূর্বক কেউ বিভিন্ন প্রকার চেষ্টা করতেছে, সেটার কিভাবে আপনারা রুখে দিবেন, এটা থেকে কিভাবে বাঁচবেন সেটা আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে জানাবো এবং যে আমলটা করা দরকার সেটা আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। সম্পর্ক বিচ্ছেদ কাদের কাদের মধ্যে হয়ে থাকে সেটা আগে আমি আপনাদেরকে জানাই। সন্তানের সাথে মা বাবার সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়, এটা শত্রু পক্ষ থেকে অনেক সময় করে থাকে। আবার সন্তানের সাথে তার বাবার সাথে মায়ের সাথে আলাদা আলাদাভাবেও হয়ে থাকে। মা বাবা দুইজনের সাথে একসাথেও সম্পর্ক বিচ্ছেদ হয়ে থাকে। কখনো মায়ের সাথে ভালো, বাবার সাথে বিচ্ছেদ, বাবার সাথে ভালো, মায়ের সাথে বিচ্ছেদ, এমনও হয়ে থাকে। ভাই ভাইয়ে বিচ্ছেদ হয়ে যায়, ভাইয়ে বোনে বিচ্ছেদ হয়ে যায়, বোনে বোনে বিচ্ছেদ হয়ে যায়। এরপর হলো দুই বন্ধু, দুই বন্ধু অথবা ব্যবসায়িক দুই পার্টনারের মধ্যে বিচ্ছেদ ঘটানো হয়। দুই বন্ধুর মধ্যে বিভিন্ন প্রকার ঝামেলা তৈরি করা হয়। আপনজন প্রিয়জনের সাথে বিচ্ছেদ করা হয় জোরপূর্বকভাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা হয়। এই বিষয়গুলোর সবগুলোর উত্তর, সবগুলোর আলামত প্রায় একই রকম আমি আপনাদেরকে বলতেছি। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যেটা হয়, হাজবেন্ড দূরে আছে, প্রবাসে আছে, বাহিরে, আপনি দেশে, অথবা আপনি বাহিরে হাজবেন্ড দেশে, এমনও যদি হয়ে থাকে, আপনাদের মধ্যে বিচ্ছেদের জাদু করেছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? প্রথমত, আপনার হাজবেন্ড যদি পরকীয়ায় লিপ্ত থাকে এবং ওটার প্রতি অধিক পরিমাণে আসক্ত যদি হয়ে থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নেবেন যে আপনাদের সম্পর্ক বিচ্ছেদ করানোর জন্য বিভিন্ন প্রকার চেষ্টা করা হচ্ছে। আপনার হাজবেন্ড আপনার সাথে কোনো কারণ ছাড়াই অতিরিক্ত রেগে যাবে, কোনো কারণ ছাড়াই ঝগড়া করবে, কোনো কারণ ছাড়াই ঝগড়া করার জন্য উঠে পড়ে লেগে থাকবে। স্বামী হোক স্ত্রী হোক উভয় এরকম করতে পারে। এমন যদি হয় বুঝবেন বিচ্ছেদের জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। স্বামী বাহিরে থাকে, আপনার শহরে থাকে, অথবা বাসার বাহিরে যখন যায় তখন ভালো, ফোনে কথা বলে সব কিছু ভালো, যখনই ঘরে আসে বা বাসায় আসে তখন ছোটখাটো বিষয় নিয়ে দুইজনের মধ্যে এত পরিমাণে ঝগড়াঝাটি ঝামেলা হয়। অনেক ক্ষেত্রে অনেক নারীরা আছে স্বামীর চেহারা পর্যন্ত দেখতে ভালো লাগে না, তাকে সহ্য করতে পারে না, বা স্বামী আছে স্ত্রীকে সহ্য করতে পারে না, অন্য সবাইকে ভালো লাগে কিন্তু স্ত্রীকে দেখতে মেজাজ গরম হয়ে যায়। এগুলো যদি অস্বাভাবিকভাবে হয়ে থাকে বুঝে নেবেন যে জাদু বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনাদের এই সম্পর্ক নষ্ট করার জন্য। এরপর আপনারা আরো দেখবেন যে আপনারা একই ঘরে আছেন, একই ছাদের নিচে আছেন, কিন্তু কারো স্পর্শ কারো সহ্য হচ্ছে না, বিষের মতো মনে হয়। এরকম যদি হয়ে থাকে তাহলে সেটাও কিন্তু সম্পর্ক বিচ্ছেদের ব্ল্যাক ম্যাজিক হিসাবে ধরে নেওয়া হয়।
স্বামীর ব্যবহৃত জিনিস স্ত্রীর কাছে ভালো লাগে না, স্ত্রীর ব্যবহৃত জিনিস স্বামীর কাছে ভালো লাগে না। এরপর হলো কেউ কাউকে কোনো প্রকার কম্প্রোমাইজ করতে রাজি না বা ছাড় দিতে রাজি না, যে স্বামীর একটা বিষয় ওজর অথবা একটা সমস্যা তৈরি হয়েছে, স্ত্রী এটা মেনে নেবে না, স্ত্রী না মেনে নিয়ে ঝগড়া করবে, অথবা স্ত্রীর প্রবলেম হচ্ছে স্বামী এটা মেনে নেবে স্বাচ্ছন্দ্য বোধে, কিন্তু সে মানবে না, উল্টো এটা নিয়ে আরো ঝগড়ার পরিমাণ বাড়িয়ে দিবে। সর্বশেষ যেটা, পিছনে এমন কেউ অথবা এমন তৃতীয় ব্যক্তি আছে যারা চাচ্ছে আপনাদেরকে আলাদা করার জন্য। এটা যদি আপনি প্রত্যক্ষভাবে দেখতে পান যে অমুক নারী আছে আপনার হাজবেন্ডকে আপনার থেকে সরানোর জন্য চেষ্টা করতেছে, অমুক পুরুষ আছে যে আপনার স্ত্রীকে আপনার থেকে সরানোর জন্য চেষ্টা করতেছে, বা অমুক শত্রু আছে যারা ভাই ভাই, বোনে বোনে অথবা প্রিয়জন আপনজন মা বাবা এদের সাথে বিচ্ছেদ করার চেষ্টা করতেছে, আর আলামতগুলো পাশাপাশি যদি দেখতে পান তাহলে বুঝে নেবেন কিন্তু বিচ্ছেদের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এগুলো যদি হয়, গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট আরো একটা জিনিস আপনারা দেখবেন, সেটা হলো যার সাথে যার বিচ্ছেদের ব্ল্যাক ম্যাজিক করা হয় তার চেহারা পর্যন্ত দেখতে চায় না, তার কথাও শুনতে পারে না, তার যে কোনো জিনিসে সহ্য করতে পারে না, তার কোনো স্মৃতি তার কাছে থাকবে সেটাও ওই ব্যক্তি চায় না, এমনটা তৈরি হয়। স্বামী স্ত্রীর ক্ষেত্রে ফলাফল ডিভোর্স হয়ে যায়, আলাদা হয়ে যায়, ছেলে সন্তানগুলো একাকী হয়ে যায়, এমন সমস্যাও কিন্তু তৈরি হয়। তো এগুলো আলামত এবং কারণ আমি আপনাদেরকে বললাম। এগুলো থেকে বাঁচার জন্য কি করবেন? স্বামী অথবা স্ত্রী যে কোনো একজনই আপনারা রোকাইয়াগুলো করতে পারেন, অথবা দুইজনে মিলে রোকাইয়াগুলো করতে পারেন। এক বোতল পানি নেবেন, পানি নেওয়ার পর ওই পানির মধ্যে স্ক্রিনে যে আয়াত নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে 7 বার করে পাঠ করে পানিতে ফু দিয়ে স্বামী স্ত্রী দুইজনে খাবেন এবং গোসলের পানির সাথে দিয়ে গোসল করবেন 15 থেকে 21 দিন। আশা করি এই রোকাইয়ার মাধ্যমে আপনাদের এই সমস্যাগুলো দূর হবে। আপনারা এগুলো পাঠ করে করে নিজের উপরও ফু দিতে পারেন প্রত্যেক দিন। এটা যদি সম্ভব না হয় এক বোতল পানি নিয়ে ওটাতে আয়াতগুলো 7 বার অথবা 21 বার করে তেলাওয়াত করে ফু দিয়ে সেই পানি 15 থেকে 21 দিন খাবেন, গোসল করবেন। আশা করি এ ধরনের কোনো কিছু থাকলে সেটি দূর হয়ে যাবে। আর এটাতেও যদি কাজ না হয় তাহলে ভালো একজন রাকি অথবা ভালো একজন আলেমের সাথে পরামর্শ করে এটা নিয়ে সুরাহা বা চিকিৎসা করার চেষ্টা করবেন। কোনো তান্ত্রিকের কাছে যাবেন না, গেলে আপনাদের সমস্যাগুলো কমবে না, বরঞ্চ আরো বাড়বে। তো এ বিষয়ে অবশ্যই আলেমদের পরামর্শ নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত রাখুক এবং হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।